আজকে রাতে ঢালাই আমাদের, এই যে কাজ কমপ্লিট। ইঞ্জিনিয়াররা চেক দিয়ে গেছে। এটা কালীর বাজার, বাজারের সাথে এটা এগারো হাজারের লাইন। এই যে এটা এগারো হাজারের লাইন আমাদের বিল্ডিং এর সাথেই। খুব সাবধানতায় কাজ করতে হইতেছে এখানে। যে বাজার এখন ইফতারের টাইম হয়ে গেছে প্রায়, মানুষ একটু কম। যে আমরা এখন নামে দেখিতেছি ছাদের উপর থেকে, আমরা কাজ কমপ্লিট। যন্ত্র নাম চাকা যে সামনে আমরা ডাবল টপ ইউজ করছি, এটা প্রায় সাড়ে পাঁচ ফিটের মতন বাড়ছে। ডাবল টপ ইউজ করে আমরা একটা সিঙ্গেল একটা দিছি বারো মিলি রড, একটা দশ মিলি রড। আবার এটা এটার ভিতরেও আমরা ডাবল টপ ইউজ করছি।
নাই।
সেইটা এটা ক্লিয়ার কাভার ঠিক করে দে দিয়া। ইফতার টাইম গনাই গেছে না, তাড়াতাড়ি করে।
এই তো কথা বলে তো করতে।
ইফতারের কথা কইয়া লাভ কি, তোমরা কি রোজা আছো নি একজন? যে এটা নিচের তলার সিঁড়ি, বাসগুলো জাম আছে কিনা এটা চেক দিতেছি। ওই রোবেল তাড়াতাড়ি নামাচ্ছা। কালীর বাজার, এটা একটা দোকান, কুমিল্লা কালীর বাজার। হেতারা কয়, হেতারা আইতো কো।